আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। হজ পালনের নিয়ম নীতি, সূরা বাকারা আয়াত একশো সাতানব্বই। আল হজ্জ আশহুরুন মালুমাত, প্রচলিত অনুবাদে রয়েছে হজের মাসসমূহ সবার পরিজ্ঞাত। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন মানুষকে এন্ডোর্স করে, মানুষের কথাকে নেয়। এটা তো মেসেজ। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব সেই কিতাব যে মুত্তাকিদের জন্য গাইড। আর আমরা বানালাম আল হজ্জ আশহুরুন মালুমাত, হজের মাসসমূহ সবার পরিজ্ঞাত। মানে মানুষের কথাকে কোনো মেসেজ হিসাবে আল্লাহ কি নেন যে সবাই জানে হজের মাস, এই কথা বলার দরকার আছে? যে কথা সবাই জানে সেই কথা বলার কোনো মিনিংফুল কথা হলো? আর মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন কি এরকম কথা বলবে যে সবাই জানে হজের মাস কোনটা? ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদুল্লুকা আন সাবিলিল্লাহ, আপনি পৃথিবীর অধিকাংশ মানুষের কথা ইতাত করেন তাহলে আপনাকে বিভ্রান্ত করে ফেলবে। তাহলে আল হজ্জ আশহুরুন মালুমাত, মানুষের সবার পরিজ্ঞাত বিষয়টা এরকম নয়। হাজের অর্থ তো আমরা দেখেছি সূরা বাকারা আয়াত দুশো আটান্ন থেকে, আলাম তারা ইলাল্লাযিনা হাজ্জা ইব্রাহিম। এই আপনারা কি ইব্রাহিমের বিতর্ক দেখেন নাই? তাহলে বিতর্ক দেখানো হয়েছে। তাহলে হাজ মানে বিতর্ক। একশো সাতানব্বই আয়াতে তিন আয়াত আগে একশো চুরানব্বই নম্বর আয়াতে এসে বলা হচ্ছে আশ-শাহরুল হারাম বেশ শাহরিল হারাম। তাহলে শাহরিল হারাম বেশ শাহরিল হারাম, মানে হারাম মাস যদি আমরা বলি, মাস যদি অনুবাদ করে থাকি হারামকে, তাহলে মনে করেন যে জিলকদ জিলহাজ, জিলকদ তো অতীত হয়ে গেছে, জিলহাজ এখন বর্তমান। তাহলে এই মাস দেখি এই মাসকে মোকাবেলা করা সম্ভব? আল হুরমাতুল কেসাস, এটা কেসাস বলা হচ্ছে। কেসাস একটা অতীত একটা বর্তমান, এটা কি এক মাসের সাথে আরেক মাসের কেসাস হবে? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সাহার শব্দটা আসছে একুশ বার। আমরা যদি ডিকশনারি অনুবাদ দেখি, সাহার শব্দের অনুবাদ দেখতে পাবো মাস, চাঁদ, বিখ্যাত, ঘোষণা, প্রচার, প্রসিদ্ধ, খ্যাতি।
মানে ইস্তেহার, ইস্তেহার মানে কি? ঘোষণা, প্রচার, বিজ্ঞাপন। মাশহুর বিখ্যাত, তো মূল শব্দ তো শাহার, বিখ্যাত ঘোষণা, ইস্তেহার প্রভৃতি অনুবাদ রয়েছে। তাহলে আর শাহরুল হারাম বেশ শাহরুল হারাম, এটাকে আপনাকে কেসাস করতে হবে। কেসাসটা কি? এক মাস অতীত, এটা ফিরিয়ে আনা যায় না, আর বর্তমান চলিত এর সাথে কেসাস হয় না। ওই জন্য শাহার মানে শাহরুল হারাম একটা ঘোষণা, বিশাহরুল হারাম আটটা হারামের ঘোষণা। প্রতিপক্ষ যে ঘোষণা দেবে যে আমরা এটা থেকে বারণ থাকব, আপনারাও অনুরূপ ঘোষণা দেবেন যেটা থেকে বারণ থাকবেন। তাহলে শাহরুল হারাম একটা হারামের ঘোষণা এবং আরেকটা বিশাহরুল হারাম, এটা কেসাস হবে। ফামান ইতাদা আলাইকুম ফাতাদু আলাইহি বিমিসলিহি মা আতাদা আলাইকুম। ফামান ইতাদা আলাইকুম, তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে, হ্যাঁ বিতর্ক সভা, এই যে একদল লোক বিতর্ক মানতেই চায় না, তারা সংকল্প এইসব কথা বলে থাকে। দেখেন কিভাবে বিতর্ক। ফামান ইতাদা আলাইকুম, তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে, ফাতাদু আলাইহি বিমিসলিহি, তাহলে আপনারা অনুরূপ সীমা লঙ্ঘন করবেন। এই যে কেসাস, প্রতিপক্ষ যা করবে আপনি তাই করবেন, এর বেশি আপনি করতে পারবেন না। মা আতাদু আলাইকুম, যেই পর্যন্ত সীমা লঙ্ঘন তারা আপনার সাথে আবার করেছিল, কথাটা দুইবার রিপিট করা হলো। ওয়াত্তাকুল্লাহ, আর এই আল্লাহকে জানুন, ওয়ালামু আন্নাল্লাহ মা আল মুত্তাকিন, জেনে রাখুন যে আল্লাহ যারা জানে তাদের সাথে আল্লাহ থাকেন। আল হাজ্জ আশহুরুন মালুমাত, তার আল হাজ আশহুরুন, এরা মাসসমূহ মেনে নেয়। মাস বলতে চাই, কোরআনে অনেক মাসের কথা বলা হয়েছে, যেমন তালাকের বিষয়ে অনেক মাসের কথা রয়েছে, এবং সূরা মাইদার শাস্তি, সূরা মা সূরা মুজাদালার চার নম্বর আয়াতে শাহরাইন মুতাতাবিআইন বলা রয়েছে, দুই মাসের কথা বলা রয়েছে। যে মাস মানে শাহর মানে কখনো কখনো মাস তো হবেই, তো শাহর মানে মাস যদি নিয়ে থাকি, কোন দেশের মাস? আল কোরআন কি কোনো এলাকার জন্য? আরব দেশে যে মাস রয়েছে, অ্যারাবিক্যাল জিওগ্রাফিতে যে মাস রয়েছে, সেই মাসগুলো কিভাবে নিব? কারণ কোরআন ওখানে নাজিল হয়েছে, বিষয়টা এরকম। ইরানে একটা মাস রয়েছে, আমাদের বাংলাদেশ পাকিস্তানে একটা মাস রয়েছে, বা ভারত উপমহাদেশে একটা মাস রয়েছে, বাংলা মাস। এভাবে পশ্চিমা দেশগুলোতে ইংরেজি মাস রয়েছে, আমরা ইংরেজি মাসে হিসাব করি, বাংলা মাসে হিসাব থাকলেও খুব কম চলে। তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মাস রয়েছে, চীন দেশে একটা মাস রয়েছে, তো এক এক দেশে এক একটা মাসের গণনা রয়েছে। আল কোরআন তো বিশ্বের সকল মানুষের জন্য। মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে যেটা রয়েছে, বিসমিল্লাহ রহমান রহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজা আন-নাস মিন জুলুমাতি ইলান নূর। তাহলে কিতাবুন আনজালনাহু, সেই তিনি কিতাব নাজিল করেছে ইলাইকা আপনার উপরে, লিতুখরিজান নাস বিশ্ববাসীর মানুষকে বের করে আনতে চান, মিন জুলুমাতেন অন্ধকার থেকে, এলা নূর আলোর দিকে। আপনি তো আল কোরআন নাজিল হয়েছে বিশ্ববাসী সকল মানুষের জন্য, অন্ধকার থেকে আলোতে আনার জন্য। এটা কোনো এলাকার জিওগ্রাফিক এলাকার জন্য নয় যে কিতাব অমুক জিওগ্রাফিক এলাকাতে নাজিল হয়েছে, ওই জিওগ্রাফিক এলাকার যেই মাস রয়েছে ওই মাস সারা দুনিয়ায় চলবে, এরকম বিষয়টা নয়। বিইজনি রব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ, রবের অনুমতি সাপেক্ষে কিতাব নাজিল হয়েছে, রবের অনুমতি সাপেক্ষে। রবের অনুমতি সাপেক্ষে আপনাকে অন্ধকার থেকে আলোতে আনা যায়। ইলা সিরাতিল আজিজ আল হামিদ, সেই পথ যে পথ হলো শক্তিশালী, পরাক্রমশালী, প্রশংসিত পথে রবের অনুমতি সাপেক্ষে অন্ধকার থেকে আলোতে আনা যায়। আমাদের দেশ সহ সারা দুনিয়ায় সমস্ত আলেম ওলামা সহ সাধারণ মানুষও বিশ্বাস করে এই আল কোরআন নাজিল হয়েছে মক্কা এবং মদিনায়, জিওগ্রাফিক এলাকার মধ্যে। এবং সেই জন্য তারা এই আল কোরআনের সূরা, একটা সূরা মক্কায় একটা মদিনায়, এইভাবে ভাগ করেছে, যেটা মাক্কি সূরা, এটা মাদানী সূরা, এইভাবে ভাগ করে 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 কোরআনকে দেখিয়ে থাকে। এবং মানুষের কনসেপ্ট ঢুকে দেওয়া হয়েছে কোরআন একটা জিওগ্রাফিক এলাকার মধ্যে সীমাবদ্ধ এবং সেই কালের মধ্যে সীমাবদ্ধ, যার কারণে প্রকৃত বোধ মাথার মধ্যে আসতে চায় না। মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সূরা যুখরুফের একত্রিশ আয়াতে বলা হয়েছে, ওয়াকালু লাউলা নুজ্জিলা হাযাল কোরআন আলা রাজুলিন মিন কারিয়াতাইনিল আযীম।
আর তারা বলে এই কোরআন, হাজাল কোরআন আলা রাজুলেন, ব্যক্তির উপরে, মিন কারিয়াতাইনিল আজিম, দুই শহরের ব্যক্তির উপরে নাজিল হলো না কেন? আমরা এটাই বিশ্বাস করি, তারা যেটা বলে সেটাই আমরা বিশ্বাস করি, কিন্তু কোরআন এটাকে বিশ্বাস, এটাকে উল্টে দিচ্ছেন। কোরআন কোনো দুই শহরের এক ব্যক্তির উপরে নাজিল হয় নাই, কোরআন বিশ্ববাসীর মানুষের উপরে নাজিল হয়েছে, সর্বকালের সর্বযুগের। এই মাক্কি সূরা, মাদানী সূরা এই সমস্ত বলে মাক্কি মাদানির উপরে একটা শানে নজুল বানিয়ে কোরআনকে গণ্ডীভূত করা হয়। সেই জন্য আমরা বুঝতে পারি না আল হাজ্জ আশহুরুন মালুমাত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল হাজ্জ আশহুরুন মালুমাত। আল হাজ যুক্তিতর্কে বিজয়, আশহুরুন ঘোষণাসমূহ, মালুমাত। মালুমাত শব্দ এলেম থেকে এসেছে, জ্ঞান। যুক্তিতর্কে বিজয় লাভের ঘোষণাসমূহ হলো জ্ঞান সমৃদ্ধির। মানে হাজ হবে দুইটা দলের মধ্যে, এর উদ্দেশ্য মারামারি করা, খুনাখুনি করা, বদনাম করা, এগুলো নয়। দুইটা দলের মধ্যে বিতর্ক, আল হাজ্জ যুক্তিতর্কে বিজয়ের যে আলোচনা হবে, আশহুরুন এটাও ঘোষণাগুলো হবে মালুমাত, জ্ঞান সমৃদ্ধির। মানে জ্ঞান সমৃদ্ধির জন্যই এই হজটা অনুষ্ঠিত হবে। ফামান ফারাদা ফিহিন্না আল হাজ, ফামান ফারাদা, এই যে বহু লোকের সমাবেশ হয়েছে, ফামান ফারাদা যে নিজেকে আবশ্যক করে নেবে, ফিহিন্না আল হাজ, এই বিতর্ক সভার মধ্যে, বিতর্ক সভার মধ্যে নিজেকে সে আবশ্যকীয় করে নেবে, ফালা রাফাসা, তার প্রথম কন্ডিশন হলো সে অবান্তর কথা বলতে পারবে না। এই যে হাজের নিয়ম নীতি, এই যে হজ পালনের নিয়ম নীতি হলো এইটা, ফালা রাফাসা, সে অবান্তর কথা বলতে পারবে না, ওয়ালা ফুসুকা, না কোনো ফাসিকি কথা বলবে, ওয়ালা জিদালা, না ঝগড়া করবে, ফিল হাজ, এই বিতর্ক সভায়। তাহলে আমরা দেখতে পেলাম যে হাজ মানে বিতর্ক, হজ মানে ঝগড়া নয়, হজ মানে ফাসিকি কথা নয়, হজ মানে অবান্তর কথাবার্তা নয়। যেই হজ যে কথা বলবে, যে আবশ্যকীয় করে নেবে, তার প্রথম নিষেধাজ্ঞা হলো সে কোনো ফাসিকি কথা বলতে পারবে না, কোনো রাফাসা করতে পারবে না, কোনো জিদালা করতে পারবে না। এই তিনটা শর্ত তাকে মেনে চলতে হবে। মা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ, এর মধ্যে যে ভালো কিছু করবে মহান আল্লাহ আহকামুল হাকিমিন সেটা তো জানেন। ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রা জাদাত তাকওয়া, ওয়াতাজাওয়াদু, আর যারা সরবরাহ করবে, সাপ্লাই দিবে, ভালো কিছু সাপ্লাই দিবে, ফাইন্না খায়রা যাদের তাকওয়া, সেটা যেন হয় যাদের তাকওয়া, জ্ঞানের সাপ্লাই দেওয়া। আগে তিনটা বলা হয়েছে নেগেটিভ, ফালা রাফাসা ওলা ফুসুকা ওলা জেদালা, তিনটা নেগেটিভ বলা হচ্ছে, তিনটা বারণীয়। তারপরে বলা হচ্ছে ওয়া তাজাওয়াদু, তারা সরবরাহ করবে, ফাইনা খায়রা যাদের তাকওয়া, ভালো কিছু সরবরাহ করবে, তাকওয়া জ্ঞান সরবরাহ করবে। কারণ আল হাজ্জ আশুরুন মালুমাত, কারণ জ্ঞান সমৃদ্ধি জায়গা এটা। ওয়াত্তাকুনে ইয়া উলিল আলবাব, ওয়াত্তাকুনে, আপনারা জ্ঞান সংগ্রহ করুন, ইয়া উলিল আলবাব, ওহে জ্ঞান সমৃদ্ধ লোকজন। হাজ হলো জ্ঞানের বিষয়, জ্ঞান সমৃদ্ধির বিষয়। আশহুরুন মালুমাত, তথ্য প্রবাহের জন্য ঘোষণার মাস, ইশতেহার। আমরা বানিয়েছি সংকল্প। যে সমস্ত মূর্খ লোক কিচ্ছু জানে না, কোরআনের কও পড়তে পারে না, টাকার জোর আছে, তারা মক্কায় যা হজ করে আল হাজ লেখে, হাজি সেলিম বাহাদুরি করে। একশো আটানব্বইতে এসে বলা হচ্ছে লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাজলাম মিন রাব্বিকুম। একটা নেগেটিভ সুরে পজিটিভ কথা বলা হচ্ছে যে আপনাদের জন্য কোনো গুনাহ নেই, কোনো অপরাধ নেই, আন তাবতাগু ফাজলাম মিন রাব্বিহিম, আপনাদের ফজল, আল্লাহর যে উত্তম কিছু অন্বেষণ করবেন, সংগ্রহ করবেন, এটা গুনাহ নেই, মানে এটা কোনো অপরাধ নেই, মানে এটা ভালো কাজ, এটাই বলা হচ্ছে। ফাইজা আফাত্তুম মিন আরাফাতিন ফাজকুরুল্লাহ ইনদা মাশআরিল হারাম। ফাইজা আফাত্তুম, এই আফাদা শব্দের অর্থটা কি? আফাদা শব্দের অর্থ হলো ছড়িয়ে পড়া, উচ্চারণ করা, বিস্তারিতভাবে বলা, ধাবিত হওয়া প্রভৃতি। যখন আপনারা ছড়িয়ে পড়বেন মিন আরাফাতেন, আরাফাত থেকে, এই যে কোনো জিওগ্রাফিক এলাকার যে আরাফাত ময়দান রয়েছে সেটা নয়, আরাফা মানে যখন হজ সম্পাদন হবে, এই যে বিভিন্ন লোকের সাথে সমাবেশ হবে, তখন আপনাদের সাথে একে অপরের পরিচয় ঘটবে, নতুন করে পরিচয়, সেটা হলো আরাফাত। তাহলে ফায়জা আফাত মিন আরাফাত, এই পরিচয় হয়েছিল তর্ক বিতর্কের মাধ্যমে। তাদের কাছ থেকে যখন ফিরে আসবেন, দেশে যখন ছড়িয়ে পড়বেন, ফাজকুরুল্লাহ ইনদা মাশআর আল হারাম। তো ফাজকুরুল্লাহ, মহান আল্লাহকে স্মরণ করুন, ইনদা মাশআর আল হারাম, যে শৌর হয়েছে, আর শাহরু আর শাহরুল হারাম বেশ শাহরুল হারাম, তাহলে মাশআর আল হারাম, যে শৌর হয়েছে হারাম সম্পর্কে যে বোধের উন্মেদ ঘটছে, সেখানে নিকট থেকে আপনাকে আল্লাহ স্মরণ করুন। আপনার মাশআরুল হারাম কোনো জায়গা নয়, এই যে আরাফার ময়দানের পাশে, এটা মাশআরুল হারাম, মাআযাল্লাহ। আল কোরআন কোনো জিওগ্রাফিক এলাকার জন্য নয়। কোরআন তো বলেছে যে কোরআন দুই শহরের জন্য নয়। আপনাকে মাশআরুল হারাম, বোধের যে উন্মেষ ঘটেছে হারাম সম্পর্কে, সেটার কাছে আপনাকে, সেটাকে নিয়েই আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে। ওয়াজকুরুহু কামা হাদাকুম, যেভাবে স্মরণ করুন, যেভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে। কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি আল্লাহকে ডাকবেন কিভাবে, আপনার অন্তরে থাকবে মাশআরুল হারাম, এই হারামের যে বোধের উন্মেষ ঘটছে এটাকে পাশে রেখে তার পাশ থেকে আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে। ওয়াইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাল দাল্লিন, আপনারাই ছিলেন এর পূর্বে মহাবিভ্রান্তিতে। এই যে কথা, হজ না হলে আপনি বিভ্রান্তিতে রয়েছেন। কারণ আল কোরআন ক্লিয়ার হবে কিভাবে? এক একটা হজের মাধ্যমে, একটা আশহুর, একটা ঘোষণার মাধ্যমে। আল হাজ্জ আশহুরুন মালুমাত, হজ হলো তথ্য প্রবাহের, হজ হলো জ্ঞান প্রবাহের ঘোষণা, মাস, বিজ্ঞপ্তি। তা হজের মাধ্যমে আপনি জ্ঞান লাভ করবেন। ওয়াইন কুনতুম মিন কাবলিহি, বিফোর হজ লামিনা দলিন, আপনি বিভ্রান্ত। তা আপনাকে হজ করতে হবে। এই দেশে বিদেশে বিভিন্ন জ্ঞানী গুণী লোকদের সাথে বিতর্ক করতে হবে। কোরআন দিয়ে বিতর্ক করবেন, বিভিন্ন এজেন্ডা নির্ধারণ করবেন, করে টক করবেন। টক আমরা যে টিভিতে টক দেখি, টক শো করে, এবার টক শো করবেন, তবেই আপনি একটা ক্রস আলোচনার মাধ্যমে আপনার জ্ঞান সমৃদ্ধি হবে। তাহলে আপনি বিভ্রান্তি থেকে বেরিয়ে আসবেন। বাংলাদেশে যারা যে সমস্ত আলেম ওলামা রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান যে আসুন আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, একে অপরের মধ্যে কনভারসেশন করি। সেখানে ফালা রাফা সাওলা ফুসুক আলা জেদালা এগুলো বাদ হবে, এখানে সরবরাহ হবে ওয়া তাজাওয়াদু খায়রান, ভালো কিছু সরবরাহ হবে। তার মাধ্যমে জ্ঞান সমৃদ্ধ হবে, না হলে আমরা বিভ্রান্তিতে থাকব। আমি সহ আমরা যারা কোরআনের ছাত্র রয়েছি সবার প্রতি অনুরোধ, আপনারা সারা বিশ্বের সকল মানুষের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দেন, আসেন আমরা কোরআন নিয়ে আলোচনা করি, কোরআনকে পরিষ্কার করি, আমাদের বোধকে ক্লিয়ার করি, না হলে আমরা বিভ্রান্তি থেকে যাব। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আপনারা কোরআন নিয়ে গবেষণা করবেন না। আম আলা কুলুবিন আকফালুহা, না হলে আপনারা অন্তর তালাবদ্ধ হয়ে যাবে। কোরআনের গবেষণা, কোরআনের রিসার্চ, কোরআনের হজ না হলে মানুষ বিভ্রান্তিতে থেকে যাবে। সুম্মা আফিদু মিন হাইসু, এরপর আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে যখন ছড়িয়ে পড়বে, আপনার কাজ হলো ছড়িয়ে পড়া। আফাদান নাস, মানুষের কাছে ছড়িয়ে দিবেন যে হজের মাধ্যমে যে জ্ঞানটা অর্জিত হয়েছে, মাশাল হারাম থেকে যা পেয়েছেন সেটা ছড়িয়ে দেন আন্নাস, বিশ্ববাসী মানুষের কাছে। এগুলোই তো হজ। যে সুম্মা আফিদু মিন হাইসু, আপনি যেখান থেকে আসছেন, যেখান থেকে ছড়িয়ে পড়েছেন, আপনি ছড়িয়ে পড়েন। আফাদান নাস, বিশ্ব মানুষের কাছে ছড়িয়ে পড়ে আপনি সেই মেসেজটাকে ছড়িয়ে দেন যে আমাদের এই হজের মাধ্যমে এই সমস্ত বিষয় ক্লিয়ার করা হয়েছে, এই সমস্ত ক্লিয়ার আলোচনা হয়েছে, মানুষের কাছে আপনি ছড়িয়ে দেন। আস্তাগফিরুল্লাহ, আর সেই মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, নিশ্চয় তিনি পরম দয়ালু এবং পরম ক্ষমাশীল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের দায়িত্ব এই আলোচনা বিশ্বের বাংলা ভাষাভাষীর সকল মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। আমাকে অনেকে বলেছেন যে আমি হিন্দি অথবা উর্দু অথবা ইংলিশ ভাষায় কেন বক্তৃতা দেই না। আমরা অনেকেই বলেছেন এই সমস্ত ভাষায় বক্তৃতা দিলে এই বক্তব্যগুলো ক্লিয়ার হতো। তো সময় সুযোগের অভাবে আমি করতে পারছি না। ভবিষ্যতে ইংরেজি, উর্দু অথবা হিন্দি ভাষায় বলার চেষ্টা করব। আপনাদের দায়িত্ব এই বাংলা ভাষায় যে বক্তব্য হয়েছে এটাও বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দেন, অথবা পারলে এটাকে অনুবাদ করিয়ে হিন্দি, উর্দু অথবা ইংলিশ ভাষায় এটা ছড়িয়ে দেন, এটাও আপনাদের দায়িত্ব। সুম্মা আফিদু মিন হাইসু আফাদা নাস, অতঃপর আপনারা আফিদু ছড়িয়ে দেন, আপনি যেখানে থাকেন না কেন, আফাদান নাস, সারা বিশ্বের মানুষের কাছে এটা ছড়িয়ে দেন, এটা আপনার দায়িত্ব। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।